এই গরমে কে না পছন্দ করে fruit custard, একদম দারুণ। দেখুন বন্ধুরা কীভাবে বানিয়েছি দেখাবো তোমাদের। দারুণ হয়েছে, একদম দারুণ টেস্টি। আর তোমরা ওইভাবে বানাও। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আর আমি তোমাদের দেখাবো fruit custard. দেখো আমি হাফ কিলো দুধ নিয়েছি, আমি এটা গরুর দুধ নিয়েছি। আমি এটা ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। আর দুটো এক একটা ব্লক উঠলে এটা কমিয়ে দেব। দেখো আমার কীভাবে দুধটা জাল দিয়ে ঘন করে জাল দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। দেখো আমি দুধ বাটি থেকে তুলে নিয়েছি, আর আমি চামচে তিন চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি আর তিন চামচ চিনি দিয়েছি। ভালো করে আমি কাস্টার্ড পাউডারটা গুলে নিলাম। আর দুধের মধ্যে এবার অল্প অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। দেখো আমার দুধটা একদম ফুটিয়ে আমি একদম কতটা হয়ে গেছে, ঘন হয়ে গেছে একদম। এর মধ্যে আমি কাস্টার্ড পাউডার গুলে রেখেছি, ওটা দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো আর নাড়বো। এটা ভালো করে আমি নেড়ে নেব আর নাড় নাড় নাড়তেই থাকবো। দেখো ভালো করে আমি অল্প অল্প করে দিয়ে পুরোটা ভালো করে নেড়ে ঘন করে জাল দিয়ে নেবো এটা। দেখো কীভাবে হয়ে হয়ে এসছে আমার একদম। এটা ভালো করে ফুটিয়ে ঘন করে এটা নামিয়ে নেব আমি। দেখো কতটা ঘন হয়েছে, দারুণ বন্ধুরা fruit custard. তোমরা ওইভাবে বানিয়ে খাও আর সাথে থাকো। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো। দেখো আমি এর জন্যে ফ্রুট কী কী নিয়েছি, আর লিচু, কলা, বেদানা, অ্যাপেল আর আম। দেখো আমার এদিকে দুধটাও ফুটে গেছে ভালো হয়ে। আমি এবার নামিয়ে নেব। নামিয়ে আমি ফ্রুটটা মিলিয়ে নেব একটু ঠান্ডা হলে। দেখো আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা নয় মানে গরমই থাকবে। আমি ওটা মিলিয়ে নেব। দেখো অ্যাপেল দিয়েছি আর বেদানা দিয়েছি, লিচু দিয়েছি, কলা দিয়ে দিলাম।
আম দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমি দিয়ে দিয়েছি, ভালো করে মিলিয়ে নেব। আর দেখো আমার কাস্টার্ড একদম রেডি, fruit custard. বাচ্চা বড় সবাই খেতে পারবে। আর এই গরমে খুবই স্বাস্থ্যকর প্রোটিন খাবার। তোমরাও সাথে থাকো বন্ধুরা।